কাজই হচ্ছে আপনার আত্মা কবজ করা ও জান রুহটাকে বের করা। খাঁচার ভিতর অচিন পাখি, পাখি কেমনে আসে যায়? খাঁচার ভিতর অচিন পাখি, পাখি কেমনে আসে যায়? চিনতাম যদি পাখি রে মন, আমি বেরি দিতাম পাখির পায়। খাঁচার ভিতর অচিন পাখি, পাখি কেমনে আসে যায়? মানুষ কখন চলে যায় বলার নাই। আল্লাহ প্রথমে চ্যালেঞ্জ করছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মরতে হবে, কেউ বলবে না আমি মরব না। মরে তুমি কোথায়? তুমি অনেকে লোক আছে মরতে বাঁচার জন্য কত প্রচেষ্টা, আপনার কিনা প্রচেষ্টা, প্রাণ প্রচেষ্টা চালাই, কিন্তু যতই প্রচেষ্টা চালাই না কেন আমাকেই মরতেই হবে, মরতে হবে, মরতে হবে। এই জন্য একজন ফার্সি কবি বলছেন, দো চিজ আদমি রাকাশাদ জোরে জোর, একে আবদানা দেগার খাকে গর। দো চিজ আদমি রাকাশাদ জোরে জোর, একে আবদানা দেগার খাকে গর। পৃথিবীতে দুইটা জিনিস আছে, এই দুইটা জিনিস কোনোদিন কাউকে ভুলবে না। আমি আপনি যদি ভুলে যাই, ওরা জীবনে কোনোদিন ভুলবে না। তার মধ্যে প্রথম নম্বরে কবি বলছেন, যখন তার একটা খাওয়ার রুজি আসবে, আল্লাহ তাআলা একটা মানুষের আয়ু বয়স 50 বছর 60 বছর রেখেছে, কতটুকু খাবে এটা আল্লাহ তাআলা নির্ধারণ করে রেখেছেন। কেউ এক সরিষা দানা পরিমাণ কোনো খাবার সে দুনিয়াতে রাখতে পারবে না। যতটি তার জন্য লিপিবদ্ধ করা আছে ততটি পর্যন্ত তাকে ভোগ করে যেতে হবে।
খালি রুজি নিয়ে টেনশন করছি। রুজি আপনার কতটুকু আছে আপনি ভোগ করবেন এটা আল্লাহ তাআলা লিখে দিয়েছেন। যতই চুলকান গা আপনি, এই খাবো সেই খাবো, যতটুকু একদম ফাইসালা করে দেওয়া হয়েছে
অতটুকুই আপনি ভোগ করবেন। ওই জন্য দেখবেন দুই রকম লোক দেখা যায়, দু ধরনের লোক হয় না? এক ধরনের লোক দেখা যায় মরবে 3 মাস পরে আছে বিছানায়, অথচ খাবার খায় না। দুটা ঢুকে তো এক দিক দিয়ে হয় তো আর এক দিক দিয়ে বের হয়। শুধু আপনি এক গিলাস পানিটা দেন তো ওটাই চালিয়ে চাইলে আপনার কিনা 3 মাস পর্যন্ত টিকে আছে। আমার নিজের দাদি খাবার খায়নি 3-4 মাস পর্যন্ত, শুধু পানি আর পানি চালিয়ে বেঁচেছিল। তার মানে ওর রুজি বন্ধ হয়ে গেছে।
শুধু তার হায়াতটা বাকি আছে, তার আয়ুটা বাকি আছে। এই জন্য আল্লাহ ওকে 3 মাস পানি চালিয়ে চালিয়ে ওকে বাঁচিয়ে রেখেছে।
আবার অনেক লোককে দেখা যায় বয়স্ক হয়ে গেছে বাপু, ওই বাপজি বয়স হয়ে গেছে, এত বয়স হয়েছে, এরপরেও যখন বৌমাতে ভাত মারছে তো এক গামলা ভাত টানছে, তো এক থালা তো দেড় থালাকে টানছে। ই তখন মিটার 100 করা বলছে, লেরের বেটা মরে না কেন, এত খাই কেন রে, ইনকামের কত কঠিন হচ্ছে, ই আবার এত শেষ বয়সে এত বেশি খায়।
কিন্তু না না না, ওটা ওর জন্য রুজি বরাদ্দ আছে। যতক্ষণ পর্যন্ত তার রুজি কমপ্লিট না করবে ততক্ষণ পর্যন্ত ও মরবে না, মরবে না। সে আপনার অল্প বয়স আর শেষ বয়স হোক না কেন, আল্লাহ যতটুকু রুজি বরাদ্দ করেছেন অতটুকু সে ভোগ করবে। এই জন্য ফার্সি কবি বলছেন, দো চিজ আদমি রাকাশত জোরে জোর, একে আবো দানা দেগার খাকে ঘর। আর 2 নম্বরটা শুনে লাও, তুমি মৃত্যুকে বলে ভুলে গেছো, যেদিন মতের সময় আসবে যতই তুমি টাল বাহানা করো না কেন, যেদিন সময় ঠিক টাইম আসবে সেদিন তোমাকে খাপ করে ধরে নেবে, তোমাকে দুনিয়া ছাড়তে হবে। তুমি ভুলে গেলেও মত তোমাকে ভুলবে না।
এই জন্য আবার আল্লাহ বলছেন, কুল ইন্নাল
মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন।
আল্লাহ তাআলা বলছেন,
কুল ইন্নাল মাউতাল্লাযী, নবী আপনি বলে দেন, যারা মওত থেকে পালাতে চায়, মওত থেকে দূরে থাকতে চায়, অথচ না মৃত্যুর নাগাল তাদের হবে, তাদেরকে মৃত্যুর সাক্ষাৎ গ্রহণ করতে হবে এবং তাদেরকে সেই দিন আল্লাহ যিনি গায়েব, আপনার কিনা গায়েব, অদৃশ্য, দৃশ্য এবং অদৃশ্যের ব্যাপারে সবকিছুই জানেন, ওই ব্যাপারে তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। তোমরা সেদিন সব কিছু তোমার সামনে বহি প্রকাশ হবে, কোনো জিনিস বাদ থাকবে না।
আগেকার লোক বড় বড় উঁচু প্রাসাদ, উঁচু উঁচু জায়গা তৈরি করতো, তো কোরআনের আয়াতটা আল্লাহ ওইভাবেই সিলেক্ট করে দিয়েছেন। এখন আমাদের বিল্ডিং 20 তলা, 10 তলা, 50 তলা বিল্ডিং তৈরি হচ্ছে, ফ্ল্যাট তৈরি হচ্ছে, তো এত কিছু তৈরি হচ্ছে। তো আগেকার মানুষ উঁচু উঁচু আপনার কিনা পাহাড় দুর্গ তৈরি করত, দুর্গ। তো ওই কথাটা কি আল্লাহ ওখানে তুলে ধরছে, তার মানে এর অর্থ এটাই,
আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা।
তোমরা যেখানেই থাকো না কেন মৃত্যুর নাগাল তোমরা পাবে,
তোমাদেরকে মৃত্যু তোমাদের পাকড়াও করবে, তাদের তোমার দেখা হবে। যেখানে তোমরা পালাও না কেন, বরং তোমরা সুউচ্চ সুদৃঢ় যদি তোমরা সুইচে তোমরা যদি অবস্থান করো, তুমি যত লাল কেল্লা বানাও না কেন, যতই তুমি বড় বড় তুমি পিলার তৈরি করো না কেন, এক কথায় তার সারাংশ হচ্ছে তুমি যদি সমুদ্রের ভিতরেও থাকো তবুও তোমাকে মৃত্যুর স্বাদ নিতে হবে। মৃত্যু থেকে তোমার পালাবার কোনো রাস্তা নাই। মরণ কথা স্মরণ কি তোর নাই রে মমিন ভাই, মরণ কথা স্মরণ কি তোর নাই, মরণ কথা স্মরণ কি তোর নাই রে মমিন ভাই, মরণ কথা স্মরণ কি তোর নাই। টাকা পয়সা জমিদারি পরে রবে তোর পাকা বাড়ি, টাকা পয়সা জমিদারি পরে রবে সব পাকা বাড়ি, খালি হাতে যাইবা চলি আরে মমিন ভাই, মরণ কথা স্মরণ কি তোর নাই, মরণ কথা স্মরণ কি তোর নাই রে মমিন ভাই, মরণ কথা স্মরণ কি তোর নাই। এক নম্বর আল্লাহর চ্যালেঞ্জ, মরতে হবে। এটা কেউ পার হতে পারবে? আচ্ছা আপনারা বলেন, 100 বছরকার লোকগুলো এখানে আছে? আগেকার 100 বছর হয়ে গেছে এরকম লোক আছে এখানে? আছে জি? নাই নাই। আচ্ছা 100 বছর থাকবেন এরকম হাত তুলেন তো, আছে? গ্যারান্টি নেবেন? ওটাও নাই। এবার আল্লাহ দ্বিতীয় চ্যালেঞ্জ করছে, একটা চ্যালেঞ্জের মোকাবিলা কেউ করতে পারবে না। দ্বিতীয় আল্লাহ চ্যালেঞ্জ ছুড়ছেন, ওয়ালিকুল্লি উম্মতি আজাল ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। প্রথম চ্যালেঞ্জ তো হবেই না, দ্বিতীয় নম্বরে আল্লাহ চ্যালেঞ্জ করছেন, আমি প্রত্যেক উম্মতের জন্য, প্রত্যেক সম্প্রদায়ের জন্য নির্দিষ্ট একটা সময় বেঁধে দিয়েছি, কে কতটুকু বাঁচবে, কে কতটুকু থাকবে আর থাকবে না। আল্লাহ বলছেন তোরা 1 মিনিট 1 সেকেন্ড এদিক ওদিক পর্যন্ত করতে পারবে না। আমি আল্লাহ যে তোমার সময় সীমা বেঁধে দিয়েছি 50, কারো 10, কারো একদিন, কারো 1 ঘন্টা, অতই পর্যন্ত শেষ হবে। আমার আল্লাহ চ্যালেঞ্জ করছে, দেখা, বাঁচিয়ে দেখা, যে মরেছে ওরে পৃথিবীর যত ডাক্তার রে, তোরা দুনিয়াতে অনেক কিছু আবিষ্কার করেছিস, মানুষকে মানুষকে চ্যালেঞ্জ করেছিস, এবার আমার দিকে চ্যালেঞ্জটা ছুড়ে দে, দেখ তোদের কত ক্ষমতা আছে আমাকে দেখা। আমি আল্লাহ চ্যালেঞ্জ করলাম, তোর জায়গাটা যেখানে আমি ঠিক করে রেখেছি, তোর সময়টা যে আমি ঠিক করে রেখেছি, এর 1 সেকেন্ড এই পার ও পার তুই করতে পারবি না।
এটা আল্লাহর দ্বিতীয় চ্যালেঞ্জ। তোর সময় সীমা বেঁধে দিয়েছি, এটা এক সেকেন্ড এদিক ওদিক হবে না। একজন ড্যান্সারের নাম বলছি, ড্যান্সার বিখ্যাত, আমেরিকান বাড়ি তার, কেউ বলছেন অস্ট্রেলিয়া, তো থাকে বিদেশি বাড়ি থাকতে পারে।